ইসলাম কি? একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি দৃঢ় বিশ্বাসকে কি বলা হয়? আকাইদ। আল্লাহ তাআলার মনোনীত একমাত্র দ্বীন বা জীবন ব্যবস্থাকে বলা হয় ইসলাম। ইসলামের বিশ্বাসগত দিকের নাম হল আকাইদ। আকাইদ কোন শব্দের বহুবচন? আকিদা। বস্তুত আকাইদের বিষয়গুলোর উপর বিশ্বাসের মাধ্যমে মানুষ ইসলামে প্রবেশ করেন। আল্লাহ, নবী, রাসূল, ফেরেশতা ইত্যাদি বিষয়গুলো হলো আকাইদের বিশ্বাসগত দিক। আকাইদের প্রায়োগিক দিক কোনটি? নামাজ। ইসলাম শব্দের অর্থ কী? আনুগত্য ও আত্মসমর্পণ করা। শান্তির পথে চলা কোন শব্দটির বাংলা অর্থ? ইসলাম। আজমল সাহেব আল্লাহর দেওয়া বিধান ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথ অনুসরণে জীবনযাপন করেন, সুতরাং তিনি একজন মুসলিম। বিনা দ্বিধায় আল্লাহর আদেশ নিষেধ মেনে চলাকে কি বলে? ইসলাম। মুসলিম কে? যিনি ইসলামের বিধান অনুসারে জীবনযাপন করেন। আল্লাহ তাআলা মানবজাতির হিদায়াতের জন্য যুগে যুগে বহু আদেশ নিষেধ বিধিবিধান প্রেরণ করেছেন। এসব আদেশ নিষেধ শরীয়ত। শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ রূপ কোনটি? ইসলাম। মানবজাতির জন্য নির্দেশিত সর্বশেষ ও সর্বোত্তম জীবনবিধান কি? ইসলাম। ইসলাম কার একমাত্র মনোনীত ধর্ম? আল্লাহর। নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থা। কার বাণী? আল্লাহ। নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থা। সূরা আল ইমরান। আল্লাহর প্রবর্তিত জীবন বিধান কোনটি? ইসলাম। ইসলাম ধর্মের প্রবক্তা কে? আল্লাহ। জীবনের কোন সময়ের দিক নির্দেশনা প্রদান করে ইসলাম? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। ইহকালের পরের জীবনকে কি বলে? আখিরাত। সুষ্ঠু ও সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য কিসের বিকল্প নেই? ইসলামের। দুনিয়া আখিরাতের পরিপূর্ণ শান্তিময় জীবন লাভ সম্ভব কিভাবে? ইসলামের বিধিবিধান মানার মাধ্যমে। ইসলামের শান্তির ধর্ম বলা হয় কেন? ইসলামের বিধিবিধান মেনে চললে দুনিয়া ও আখিরাতে মানুষ পরিপূর্ণ শান্তিময় জীবন লাভ করতে পারে। ইসলাম কাদের জন্য? সকল মানুষের জন্য। ইসলামের নামকরণ তার প্রবর্তক, প্রচারক ও জাতির নামানুসারে করা হয়নি কেন? সার্বজনীন ধর্ম বলে। ইসলাম কার আনুগত্যের কথা বলে? আল্লাহর। শান্তির পথে জীবন পরিচালনার পথ কি? ইসলাম। ইসলাম সম্পর্কে জ্ঞান লাভ হচ্ছে ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা কি? ইসলাম সম্পর্কে জ্ঞান। ইসলাম শিক্ষা প্রয়োজন কেন? ইসলাম অনুযায়ী জীবন পরিচালনা করতে। ইসলাম অনুযায়ী জীবন পরিচালনার প্রধান মাধ্যম কি? ইসলাম শিক্ষা।
কিভাবে আমরা আল্লাহর ইবাদত ও আনুগত্য শিখতে পারি? ইসলাম শিক্ষার মাধ্যমে। সততা, ন্যায় পরায়ণতা কিসের শিক্ষা? ইসলামের। কোন শিক্ষা পরকালীন জীবনে জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তির উপায় শিক্ষা দেয়? ইসলাম শিক্ষা। খারাপ অভ্যাস পরিহার করে উত্তম চরিত্রবান হওয়া যায় ইসলাম পালন করে। দুনিয়া ও আখিরাতের।